আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ubicare 100 ট্যাবলেট সম্পর্কে, এটি কি কাজ করে, কিভাবে খেতে হয় এবং এর পার্শ্বপ্রতিক্রিয়া কি কি হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি সম্পূর্ণ ধারণা পাবেন। ১. ubicare 100 কি? ubicare 100 একটি মাল্টিভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট ট্যাবলেট। এতে আছে ubiquinone, coenzyme 10, L-carnitine, lycopene, zinc, selenium সহ আরও কিছু উপকারী উপাদান। এটি সাধারণত শরীরের শক্তি বাড়াতে, হৃদযন্ত্রের সঠিক কার্যকারিতা বজায় রাখতে ও স্নায়ু দুর্বলতা কমাতে ব্যবহৃত হয়। ২. কাজ বা উপকারিতা, ইউজ বেনিফিটস। ubicare 100 ট্যাবলেটের প্রধান কাজগুলো হল: শরীরে এনার্জি উৎপাদন বৃদ্ধি করা, হৃদযন্ত্র ও পেশি শক্তিশালী করা, স্নায়ুর ক্লান্তি ও দুর্বলতা কমানো, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, কোষ ক্ষতি থেকে রক্ষা করে, পুরুষ ও মহিলার প্রজনন ক্ষমতা বৃদ্ধিতেও সহায়তা করতে পারে। ৩. ডোজ ও ব্যবহার পদ্ধতি। সাধারণত প্রতিদিন একটি ট্যাবলেট খাবারের পর পানি দিয়ে খেতে বলা হয়। তবে ডোজ সবসময় ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ অনুযায়ী নিতে হবে। খালি পেটে খাবেন না, এতে পেটে গ্যাস বা জ্বালাপোড়া হতে পারে। ৪. সতর্কতা, প্রিকশনস। বক্তা, যাদের কিডনি বা লিভারের সমস্যা আছে, তারা ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলারা ডাক্তারের অনুমতি ছাড়া ব্যবহার করবেন না। অতিরিক্ত খেলে বমি, মাথা ব্যথা বা পেটের সমস্যা হতে পারে। ৫. পার্শ্বপ্রতিক্রিয়া, সাইড এফেক্টস। বক্তা, সাধারণত নিরাপদ হলেও কিছু ক্ষেত্রে নিচের পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে। বমি ভাব বা হালকা পেট ব্যথা, মাথা ঘোরা, ক্ষুধামান্দ্য, অ্যালার্জি খুবই বিরল। ৬. সংরক্ষণ ও পরামর্শে ubicare 100 ট্যাবলেট শুষ্ক ও ঠান্ডা স্থানে, সূর্যের আলো থেকে দূরে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখবেন এবং শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। ubicare 100 ট্যাবলেট শরীরের দুর্বলতা ও শক্তি ঘাটতি পূরণে একটি ভালো সাপ্লিমেন্ট হতে পারে। তবে মনে রাখবেন, এটি কোনো জাদু নয়, বরং সুষম খাদ্য ও নিয়মিত ব্যায়ামের পাশাপাশি সহায়ক মাত্র। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখে জানান আপনি পরের ভিডিওতে কোনো ওষুধ সম্পর্কে জানতে চান।